আসসালামু আলাইকুম। আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে নিয়ে মোটামুটি সোমবার গভীর রাত, মধ্যরাত বা ভোর পর্যন্ত নানান ধরনের গুঞ্জন শোনা যাচ্ছিল যে তাকে অ্যারেস্ট করা হয়েছে। তাকে অ্যারেস্ট করা হয়েছে কিনা এই প্রশ্নের উত্তর জানার চেয়ে আমার খুব জানার যে বিষয়টি ছিল, ইচ্ছে ছিল, সেটি হচ্ছে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ আসলেই সে ধরনের কোনো মন্তব্য করেছেন কিনা, যা নিয়ে এত গুঞ্জন। তিনি ক্যান্টনমেন্ট অ্যাটাক করার কথা বলেছেন, ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়ার কথা বলেছেন। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের সঙ্গে আমার ব্যক্তিগত সখ্যতা রয়েছে, talkshow তে অনেকবার বসা পড়েছে। এবি পার্টি জামাত থেকে বেরিয়ে আসা একটি দল, জামাত থেকে বেরিয়ে আসা কিছু নেতার নতুন করে তৈরি করা একটি দল, এবং তারা ৭১ ইস্যুতে নিজেদের অবস্থান তুলে ধরতে চায়। এরকম একটা ইস্যুকে কেন্দ্র করে জামাতের সঙ্গে তাদের মতবিরোধ তৈরি হয় শীর্ষ নেতৃত্বের সঙ্গে। তারপর এবি পার্টির বর্তমান যিনি সভাপতি মুজিবুর রহমান মঞ্জু, মূলত আমি যতটুকু জানি তার নেতৃত্বে কিছু নেতা বেরিয়ে এসে এই দল গঠন করেন। অর্থাৎ বলা যায় জামাতের চেয়ে বেশ খানিকটা লিবারেল, প্রগতিশীল। কিন্তু সরি টু সে, বলতে বাধ্য হচ্ছি, কোনো কোনো ক্ষেত্রে আমরা জামাতের চেয়ে এবি পার্টির ভূমিকাকে বিভিন্ন ক্ষেত্রে এবি পার্টির ভূমিকাকে আরও বেশি এক্সট্রিম বলে মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে। যেমন মুজিবুর রহমান মঞ্জু, তার সাথেও আমার ব্যক্তিগত সম্পর্ক রয়েছে, তিনি অনেক বেশি প্রগতিশীল যারা আছেন অন্তত। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, তার সাথেও ব্যক্তিগত সখ্যতা রয়েছে, তবে তার বিভিন্ন ইস্যুতে বিভিন্ন যে কথাবার্তা, এর মধ্যে মানুষের দৃষ্টি আকৃষ্ট হয়েছে অবশ্যই নেতিবাচক দিক থেকে। তার সর্বশেষ যে বক্তব্যটি ভাইরাল হয়েছে ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে ফেলার বিষয়ে, আমি যেটি বলছিলাম যে আমি বারবার ক্রস চেক করার চেষ্টা করেছি এটা ফেক কিনা, এআই টুলস ব্যবহার করে এটি তৈরি করা হয়েছে কিনা, তৈরি করে কেউ ছেড়ে দিয়েছে কিনা, বিষয়টি তেমন নয়, মনে হলো যে আসলেই সত্য। কিন্তু এবি পার্টির পক্ষ থেকে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে আটক করা হয়েছে কিনা সে বিষয়ে একটি সংবাদ সম্মেলন ছিল রবিবারে। রোববার সংবাদ সম্মেলনের দলের সভাপতি মজিবুর রহমান মঞ্জু যে কথাটি বলছেন সেটিতেও নানান ধরনের প্রশ্ন উঠতে পারে। তিনি বলছেন যে আসাদুজ্জামান ফুয়াদকে গ্রেপ্তারের গুজব ছড়িয়ে বিভ্রান্তি সৃষ্টির জন্য একটি মহল বিশেষভাবে চেষ্টা করছে। ব্যারিস্টার ফুয়াদকে গ্রেপ্তারের গুজব ছড়িয়ে আওয়ামীপন্থী বেশ কিছু ব্লগার রোববার সারা রাত উত্তেজনা তৈরি করে। তাদের উদ্দেশ্য ছিল দেশকে অস্থিতিশীল করা, সেনাবাহিনী ও ছাত্র জনতাকে মুখোমুখি করে একটি জটিল পরিস্থিতি তৈরি করা।
মুজিবুর রহমান মঞ্জুর এই বক্তব্যটি যদি আমরা বেশ সিরিয়াসলি নিই যে বিশেষ একটি মহল আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের বিশেষ একটি মহল সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার একটা চেষ্টা করছে এবং সেই অপচেষ্টা থেকে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে আটক করা হয়েছে, এটিও গুজব আকারে ছড়িয়েছে। আমার মনে হয় এটিও সত্যের অপলাপ। সেনাবাহিনীকে কারা গণমানুষের বিপরীতে বা মুখোমুখি দাঁড় করাচ্ছে তা তো এই দুদিনের মধ্যে অনেক কাছে স্পষ্ট। গত 2 দিন 3 দিন দেশ একটা শ্বাসরুদ্ধকর অবস্থায় রয়েছে। সেনাপ্রধানের সঙ্গে জাতীয় নাগরিক কমিটির, জাতীয় নাগরিক পার্টির দুই নেতা sarjis আলম এবং হাসনাত আবদুল্লাহর সঙ্গে কি কথা হয়েছে, সেইগুলো কিভাবে রংচং দিয়ে ছড়ানো হয়েছে সেগুলো তো আমরা জানি। সে বিষয়টি তো নোটিশ করা উচিত ছিল মুজিবুর রহমান মঞ্জুর। মানে যে যার অবস্থান থেকে অন্যকে ঘায়েল করতে আমরা এখন সেই রাজনীতি করে যাচ্ছি এমন একটি ক্রুশিয়াল মোমেন্টও। এবং এটাও সত্য কথা, এটা আমি জানি, এই যে জাতীয় নাগরিক পার্টির যে নেতারা কিংবা সাবেক সমন্বয়করা, তাদের সঙ্গে এবি পার্টির একটি সুসম্পর্ক রয়েছে। সুসম্পর্ক থাকাটা অপরাধের কিছু নয়, সুসম্পর্ক থাকতেই পারে, এটি ভালো দিক আরও, যে সবার সাথে একটি বোঝাপড়ার সম্পর্ক। কিন্তু তাদের এই যে বারবারন্ত, তাদের এই যে হোমজিকালি মানে হটকারী নানান ধরনের সিদ্ধান্ত, নানান ধরনের বক্তব্য, অনেকে বলেন যে এবি পার্টি কর্তৃক নিয়ন্ত্রিত, জামাতের চেয়ে তাদের উপরে এবি পার্টির প্রভাব বেশি। যদি তাই হয়ে থাকে তাহলে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করাতে এই দায়বদ্ধতা আগে কার উপরে বর্তাবে? এবং ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ এর আগেও যে নানান ধরনের মন্তব্য করেছেন, 16 ডিসেম্বর থাকবে না, 16 ডিসেম্বর বিজয় দিবস থাকবে না, কি স্পর্ধামূলক কথাবার্তা। তার সাথে আমাদের যারই যত ভালো সম্পর্কই থাকুক না কেন, মুক্তিযুদ্ধের ইস্যুতে কোনো ধরনের আপোষ কারোর সঙ্গে চলবে না, চলার কথা নয়। কেন এই ইস্যুগুলোকে এখন সামনে নিয়ে আসা হচ্ছে? 16 ডিসেম্বর বিজয় দিবস থাকবে কি থাকবে না, 26 মার্চ স্বাধীনতা দিবস থাকবে কি থাকবে না, 16 ডিসেম্বর কেন মিত্র বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল পাকিস্তানি সেনারা, বড় অদ্ভুত এই বিষয়গুলো। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ এর আগে আরও একটি মন্তব্য করেছেন যেগুলো যথেষ্ট সমালোচিত হয়েছে। তিনি বলেছেন যে সাকিব আল হাসানকে আমি তাকে চিনি না, চেনার প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই, আপনি চেনেন না, এটা আপনার বিষয়, কোনো বিতর্ক থাকতে পারে না এখানে। কিন্তু আপনি বলেছেন যে একটা বলের পিছনে 22 জন খেলোয়াড় বা 22 জন মানুষ দৌড়াবে, এটার কি প্রয়োজনীয়তা রয়েছে? কেন খেলা দেখতে হবে? খেলা দেখে কেন উপভোগ, মানে খেলা উপভোগের কি আছে? এটা কোন ধরনের চিন্তা ভাবনা, কোন ধরনের মস্তিষ্ক প্রসূত কথাবার্তা হতে পারে এটি? খেলাধুলার প্রয়োজন নেই মানে ক্রিকেট, ফুটবল ইত্যাদি ইত্যাদি খেলাধুলা থাকবে না মানে, এগুলো তো তালেবানি কথাবার্তা।
তো সেই সব কথাবার্তা থেকে যখন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের এই বিষয়টি ভাইরাল হয়, ক্যান্টনমেন্ট অ্যাটাক করা, গুঁড়িয়ে দেওয়ার, যদিও মজিবুর রহমান মঞ্জু তিনি দাবি করেছেন যে এই বিষয়টি, তার এই বক্তব্যটি 2024-এর 5 আগস্ট গণঅভ্যুত্থানের আগের, যদি হয়েও থাকে তখনও বা তিনি কেন ক্যান্টনমেন্ট অ্যাটাক করার কথা বলবেন, গুঁড়িয়ে দেওয়ার কথা বলবেন? তাও ভালো যে আমাদের যে ধারণা সেটি মিথ্যে প্রমাণ হয়নি বা সেটি ফেক বলে প্রমাণিত হয়নি এই বক্তব্যটি। কেন ক্যান্টনমেন্টকে আঘাত করার কথা বলতে? কোনো কোনো জায়গায় তো এমন বিশেষ করে স্পর্শগত বিষয় থাকে যেগুলোকে আমরা কখনোই কোনোভাবে আলোচনা কেন, কোনো কাজকর্মে বা কোথাও কোনো ধরনের ইঙ্গিতেও আমরা বিষয়গুলো আনতে পারি না, ক্যান্টনমেন্ট অ্যাটাক করা বা গুঁড়িয়ে দেওয়ার মতো বিষয়। এবং তাও আমি কনফার্ম না যে এই বক্তব্যটি আসলেই 5 আগস্টের আগে অথবা সাম্প্রতিক সময়ের কিনা। আমি ধরে নিলাম মুজিবুর রহমান মঞ্জুর এই বক্তব্যটি সঠিক, কিন্তু আসলেই কি ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে আটক করা হয়নি? এমনও শোনা গেছে যে তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তাকে থ্রেট করা হয়েছে, যেটুকু যা বোঝানো বুঝিয়ে দেওয়া হয়েছে, তারপরে হয়তো দেন দরবার বলতে মানে আলোচনা ভিত্তিতে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, হতে পারে, আবার আটক করা নাও হতে পারে। কিন্তু আমি যেটা শুনেছি পরবর্তীতে যে তাকে অ্যারেস্ট করা হয়েছিল ঠিকই, অ্যারেস্ট মিন তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে বিশেষ কোনো বাহিনীর মাধ্যমে, এবং যতটুকু যা বলার বা করার তারপর তাকে ছেড়ে দেওয়া হয়েছে। আমরা এমনটা দেখতে চাই না। এবি পার্টি নিঃসন্দেহে নতুন এসে মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে, তাদের যে কাঠামোগত পরিবর্তন দলীয়ভাবে, তাদের যে নির্বাচন প্রক্রিয়া, তাদের কথাবার্তা, আমরা চাই না এই বিষয়গুলো আর ভবিষ্যতে সামনে আসুক। গুজব যারা ছড়ায়, হ্যাঁ গুজবও ছড়াতে পারে, কেউ কেউ ছড়াতে পারে, অস্বাভাবিক কিছু নয়। আওয়ামী লীগ গুজব ছড়াচ্ছে নানান ইস্যুতে, ভারতের নানান মিডিয়া গুজব, গুজব তো গুজব, গুজবের ভয়ঙ্কর আর কি রূপ আছে সেগুলো আওয়ামী লীগের পক্ষ হয়ে ছড়াচ্ছে, কিন্তু সেগুলো মানুষ গ্রহণ করছে না তো। কিন্তু প্রকাশ্যে যা আসছে সেগুলোকে আমরা অস্বীকার করবো কিভাবে? আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।